এক ভন্ড নবী দাবিদার বের হবে বিশ্বনবী সময়কালেই এক ভন্ড নবী দাবিদার বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামতুল কাজা এসে বলে মোহাম্মদ আর নবু আনে শুনলা কেউ শুনলি তুমি একা নবী নও নবু অর্ধেক তোমার অর্ধেক আমার তো আমার বুঝাই দাও বিশ্বনবী বললেন তোরে বুঝাই দেবো আনতা মুসাইলামা ফাঁকাত আনতা মুসাইলামতুল কাজা আজ থেকে তুই শুধু মুসাইলামা না তুই ভণ্ড মুসাইলামা তুই মিথ্যাবাদী মুসাইলামা বিশ্বনবীর পরে এরকম আলজেরিয়াতে অনেক গণ্ড নবী দাবিদার বের হয়েছে এই যে ভারতবর্ষের ইন্ডিয়া পাকিস্তান এখানে পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন গোলাম মির্জা গোলাম কাদিয়ানি এই বেদকটাও নব দাবি করেছে পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এয়ার ফোর্সে দাবি করছে আমি ঈসা আল مسیহ এই বন্ডটার অনুসারী বাংলার জমিনে আসলে নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে কুফ কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে নাই এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে না এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বড়া ঠিক এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লা ইলাহা মান লে মুসলমান হতে পারবেন না মুমিন হতে পারবেন না বিশ্বনবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নাই বিশ্বনবী শেষ নবী ওনার পরে কোনো নবীও আসবে না কোনো রাসুলও আসবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই বেয়াদবটা পায়খানা করতে যায় টাঙ্কি ভাইঙ্গা গুয়ের টাঙ্কিতে পয়রা করছে শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খাইতে খাইতে পেটটা হয়েছে তো বড় আর বাড়ে না আল্লাহকে খা জন্মের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীরা নিজে পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়াদপে কই মরছে হ্যাঁ বাথরুমের ট্যাঙ্কির ভিতর তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠা কিছুদূর ওঠার পরে এত ওজন রশি রশি ভাঙ্গে আবার দমাস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহকে জন্মত ভুক হাইয়া নিয়ে বিষ্ণুবির সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লা এখন ঠিক কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝেনিমেনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও না এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত বেয়াদবি করত স্পর্ধা দেখাত বিশ্বনবী কোনো গাছের মধ্যে হাত লাগালে ওই গাছের ফলন বেড়ে দিত সে বলতো আমি নবী তার এক লোকেরা বলে তাহলে বিশ্বনবী মাহমদের মধ্যে তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোনো গাছে হাত লাগাইলে ওই গাছের সব ফল বেড়ে দিত বিশ্বনবী কোনো লোনা পানির কুয়ার ভেতরে উঁচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফেলাইতো ওইটা লোনা পানির কুয়ো হয়ে বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতে তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বরবী নাই আলেমদের কাছে যাবে খতিব এলাকার বড় খতিব হুজুরের কাছে যাবে যাবেন হুজুরের কাছে যাবে। হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগাই দিবে সবসময় কোরআন সিনাতে যে কোরআন ওইটার বর কথা ছেড়া নেই বিশ্বনবী তা হানিক করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত তুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বিশ্বনবীর মতো অ্যাক্টিং করতেন তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চাগুলো ডাক মাথা থাকত কি করতো ডাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় তো বিশ্ব নেই বলে নেই ভণ্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভণ্ড আসে না নেই দুদেল বান্দা কেলমা চোর না পায় শোষণ না পায় গোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছেন এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায়ার আগে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছেন না নাই এরকম বন্ডপীর পীর আছে না নাই হকানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এদেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীরদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করব আমাদের বিরুদ্ধে আর হুঙ্কার হচ্ছে বন্ডদের বিরুদ্ধে এই দেশে এত বন্ডপীর পীর এই দেশে যত বন্ডপীর পীর আছে অনেক দেশের জনসংখ্যাও এত নাই কথা বলেন অনেক বন্ড পীর আছে সারা বছর নাকি গোসল করে না বছরে করে একবার ওই দোষলের পানি মুরিদ সব সবসাভ আছানা নাই এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক বিষ্ণী বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এ আলামতটা সমাজে আছে না দেখেন বিষ্ণুবি যাই বললেন অক্ষরে অক্ষরে মিলে যায় এরপর এরপরে ফরমান কাসরাতুল হারাজ ক্যামতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবারা বললেন হারাজ হারাজ কি বললেন ওল হারাজ আদা হল আরক কিভাবে জ্বলন বারবার যুদ্ধ আছে না নাই আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাপদাবা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাপদ দাবা সুইট ডন ওয়ান টু সি এনি ওয়া ইন দ্য হোল ওয়াল টুই ডন ওয়ান টু সি এনি ওয়ান ইন দ্য হোল ওয়াল্ট না আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না মারামারি দেখতে চাই না অন্যায় হত্যাকাণ্ড বিচার বহির্ভূত কোন হত্যাকাণ্ড আমরা এদেশে দেখতে চাইনি বিশ্ব নই বললেন কেমন তার আগে এগুলো বেড়ে যাবে বিশ্বনই বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যার দেশে আছে নাই উপরের নির্দেশ টেলিফোন উপরের শ্যুট করো দিন কিন্তু কেন সে মারল ওই সৈনিক জানে না এরকম না নাই আবার যে নিহত হইলো সেও জেনে মরতে পারল না যে আমি কেন বললাম কথা কয় আহা এই বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ড লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং যোগ করার জন্য আল্লাহ পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে নাই সবগুলোর বিচার হবে ইনশাল্লাহ পড়েন আপনার জমি মেরে খাইছে দুনিয়ার বিচার পান নাই হাফ কামুল হা কি বিচার আছে নাই আপনাকে অন্যায়ভাবে আঘাত করেছে দুনিয়ার বুকে বিচার পান নাই আখেরাতে বিচার আছে নাই বিশ্ব নয় বললে মারামারিটা বেড়ে যাবে কেমন রাখতে এখন দেখেন খালি মারামারি কুপা কুবি দুই টাকার টেম্পু ভাড়া লয়ে একজন একজনের মায়ামাল এসেছে কয় টাকা নাওজুল্লা বলবেন না আল্লাহ ফেতনা থেকে তুমি আমাদের বাঁচাও এরপর মিশনে বললেন দিয়া উল আমানা কেমতের রাগ দিয়ে আমানতের খেয়ানত হবে এটা আমাদের সমাজে আসে না নাই বিশ্বনাই বললেন কেমতের রাগ দিয়ে আমানতের খেয়ানত হতে থাকবে এটা দুই আতিল আমানাতু প্রশ্ন ছুড়ে দিলেন এরা আল্লাহ মাতা সা কখন কেমত হবে বিশ্বনাই বললেন ইদা দুই আতিল আমানা যখন আমানতের খেয়ানত হবে তখন কেমত হবে সাহাবির আবার প্রশ্ন শুনলেন কাইফা ইদা আতু হাই আল্লাহ হে নবী আমানতের খেয়ানত কেমন করে হবে বিশ্বনী বললেন ইদা উসিদ আল আমরু ইলা গাইরি আহলিহি ফান্তাদিরি সাআ যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে তখনই কেয়ামত হয়ে যাবে এরকম আমানতের খেয়ানত তো বুই করে নাই ধরেন একজন আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে না হাদিস জানে না বক্তৃতা এটা কেমতের আলামত না এটা আমানতের খেয়ানত না এই দেশে শিশু ভক্ত আছে না নাই তথায় কন এদিকে আর কি মানুষ হইছে শিশু ভক্ত হইলে তিন গুণ হবে বিল্ডিং টিল্ডিং ভাইঙ্গা প্যান্ডেল প্যান্ডেল খুললা অবস্থা সারা এত মানুষ বুঝে কি বলে নিজেও জানে না কি যে জানে না ওইটাই জানে না সবকিছুর একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরুবীর মতো কথা বলে আমরা এটার বলি আপনারা বই করে কি বলেন পাশে খতিব সাহেব এখানে হাফিজ সাহেব এখানে ইমাম সাহেব এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদ্দিস আর সে বেয়াদবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলে এটা কেয়ামতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক রা তারা করণের কথা জানে যারা আলেম তাদেরকে দাওয়াত করেন জ্ঞান গর্ব আলোচনা করবে আপনার জীবনকে উজালা করে দিবে কে কিন্তু লোক করার জন্য এগুলো করে সিনেমা ফিলের ভিতরে এই শখ খালি লোক দেখানো মানসিকতা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত করে মাহফিল হইলে এরে লাগবে ওরে লাগবে এরে লাগবে আমগ অবস্থা হালুয়া পনেরো হাজার দাওয়া ইনভাইটেশনের মধ্য থেকে নব্বইটা প্রোগ্রাম রেখেছে এই বছর পনেরো হাজার এটা কেমন আলামত না সোহান এলাকায় আর এটা কে আলামত কেন আমারে লাগবে কেন আপনার এলাকায় মহাদ্দিস নাই আপনার এলাকায় মুফাসিন নাই মিজানুর রহমান আজারিকে লাগবে কেন মিজানুর রহমান আজহারি যেখানে সুযোগ হবে দু চার জায়গায় প্রোগ্রাম করুন এখন তো ইউটিউবে সব দেখা যায় যে এত চ্যানেল অনেক মাহফিলা এত শ্রোতাও এখন কোথাও যেতে পারি নাই আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে সেলফি সেলফি বিভিন্ন ভঙ্গি করে মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমনভাবে এটারে আমরা একটা আক্রমণাত্মক জায়গায় নিয়েছি একটা ডেটের জন্য মানুষ সিআইপি ভিআইপি দিয়ে ট্রাই করে এটা ঠিক না এই টেন্ডেন্সি থেকে আমরা যেন বেরিয়ে আসি আমরা আমাদের দরকার এক্লাস কি দরকার এখলাসের বড় অভাব আবার মাহফিলে গেলে আমাদেরকে অনেক ক্রাইটেরিয়া দেয় বলে হুজুর আপনার কিন্তু আজকে কাঁপাইতে হবে আমি আসছি কোরআন থেকে কথা বলতে এখানে কাপা কাপি হলে তো ভূমিকম্প হয়ে যাবে কথা বলেন আবার বলে হুজুর আপনার কিন্তু আজকে জমাই দেওয়া যাইতে হবে কি করতে হবে জমাইতে হবে তো এগুলোর সাথে ক্লাসের কোনো সম্পর্ক আছে আবার বলে হুজুর কেউ যেন না ওঠে আপনার কিন্তু ধরে রাখতে হবে নামনা করে সবাই ধরে রাখতে হবে পাওয়া ধরে তো থাকেন এগুলোর সাথে হেদায়তের কোনো সম্পর্ক এজন্যই তো সমাজে হেদায়ত নাই মাহফিলের ফিলের পরে হয় ফদরের নামাজটা ঠিক মতো হয় না হেদায়ত শূন্য হেদায়ত নাই এখলাস নাই কি উদ্দেশ্যে শুনতেছি এটা যেন খেয়াল করে আমল করতে পারে এই টেনশন সেটা নাই আসুন আমরা একটু থামি স্টপ থামেন অনেক হয়েছে চান না ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বোঝাতে চায় ওইটা বোঝার চেষ্টা করেন ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোক জোরো হওয়ার দরকার না আজকে যদি চ্যানেলে একটাও না থাকতো দশজন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এই জন্য হেদায়েতটা সবচেয়ে বেশি জরুরি এখলা জরুরি আল্লাহ প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি একলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যেই লোক যে চেয়ারে বসার যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কেমন কার আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইদুল কওমি খ নেতা হবে তারা যারা মানুষকে খেদমত করবেন খেদমত করার জন্য দেড় কোটি টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন কর পাঁচ কোটি টাকা এগুলো কেন এই ট্রাডিশন দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন ওনার চা খাওয়ালো আর সিগারেট খাওয়ালো রাখবে কেন উনি তো আমাদের খাদেম পাওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দেবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব হাসারা নাই কেমন আলাম মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক পাল্লাই মেপে দিচ্ছি বেশিরভাগের এই অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক না এখন বছরে একবার একবারে খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছেন না এনে তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না ওনারা বসানো হয়েছে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য না তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে পিছনেই বললেন তখন খুলি কে মত হয়ে আলামত আমানতের খেয়ানত এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহর দেয়া আমার কাছে আমান আমার শক্তি আছে এই শক্তি আমান যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহর দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত এবং আমান তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা তোমাদের এলাকাটারে চার্জাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোতকে পাল্টে দিতে পারো গতিকে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণুবি যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুল যুব সংঘ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রাপালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডারবাদী থাকবে না মক্কার জমিনে কোনো চাঁদাবাদী থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন এখন একটার পর একটা আমানত আমরা খেয়ানত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে মেয়ে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ডিশের কোন চ্যানেল দেখে ওই ইউটিউবে কোন সাইট ব্রাউজ করে এটার ব্যাপারে কেমন তোর দিন আমার জিজ্ঞেস করবে কে কারণ এটা আমার যিনি চেয়ারম্যান পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁধে আমার যিনি এমপি ওনার এলাকায় কি ঘটে না ঘটে এটা খোঁজ খবর নেয়া তার আমার না মেম্বার দ্য পার্লামেন্ট যিনি আছেন এই এলাকা তার এলাকায় যদি ইয়া বার বসে কাঞ্জার আসল বসে এটার দায় ভাগ তিনি এড়াতে পারেন না তার এলাকায় ধর্ষণ হলে এটার দায় ভাগ তিনি এড়াতে পারেন না এটা তো আমার যিনি মন্ত্রী পুরো এটা তার কথা আমার যিনি মাননীয় প্রধানমন্ত্রী আমার ছাতকন্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি বা তার হাতে আমার অনেক বড় বিষয় আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ওল্লে দিন আহুম লে আমান আতিহিম যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য আমানতপূর্ণ করতে রাজি আছেন যেখানেই আমানত নষ্ট হবে সেখানেই কেয়ামতের ভয় সারা নেই দেখেন বিশ্বনবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন না আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি দাও এরপর বিষ্ণনবী বললেন একটা চাউল বুনিয়ান ক্যামতের আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে আচ্ছা আজকে নারায়ণগঞ্জে ঢুকে এটা যে নারায়ণগঞ্জ যেটা আমি চিনতেই পারতেছি না এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো কথা বলেন আরব বিশ্ব দেখবেন বুর্জাল খালিফা জমজম টাওয়ার এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার বিশ্ব নেই বললেন কাবার পাশে যে পাহাড়গুলো আছে শুনতেছেন মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো কাবার পাশে যে পাহাড়গুলো আছে কাবার পাশের টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের চেয়ে উঁচু হয়ে যায় ফা আলাপ ফা আমরা কদ আবাল্লাহ জেনে রাখো ক্যামত বেশি দূরে নাই ক্যামতের ছায়া তোমার উপরে ছায়া দিচ্ছে এখন মক্কা শহরের পাহাড়ের চেয়ে হাইট বেশি এরকম বিল্ডিং আছে না নাই বা ঘরের পাশেই তো একটা আছে জমজম টাওয়ার একশো বিশ তলা একশো বিশ টোলা বিশাল বলতের আলো ওর পাঁচতলা আমার লাগবে দশতলা ওর দুইটা গাড়ি আছে আমার লাগবে চারটা গাড়ি ও তো হাত যুত আমারও যে পড়তে হবে ওইটা আসলে নাই ওর মেয়ে হেজাব পরে আমার মেয়ে তোর হেজাব পড়া বই চিন্তা নাই ওর ছেলে নামাজে যায় আমার গাঞ্জা খোট্টার নামাজি বানাবে এই টেনশন করে না খালি সম্পদ কেমনে বাড়াবে দুনিয়া বিচিন্তা এই পৃথিবীটা একটা ধোকা বই গড়ে রু ভাইরা এই পৃথিবীটা একটা ধোকা একটু থামেন সিট ডাউন থিংক অ্যাবাউট ডেথ মৃত্যু সম্পর্কে ভাবেন দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ডেথ আমাদের জীবনের সবচেয়ে সুনির্দিষ্ট নিশ্চিত বিষয়টা হচ্ছে মর মরা লাগবে চলে যেতে হবে ঠিক কিনা কিন্তু এই দুনিয়ার মায়া আটকে পড়ে আমরা আখিরাতকে মৃত্যুকে বেমালম ভুলতে বসেছি বিশ্ব নেই বললেন কেমতের আগে মানুষের টেন্ডেন্সি হবে মানুষ বড় বড় এত ফিল বুনিয়ান পিপল উইল স্টার্ট টু কম্পিট কনস্ট্রাক্টিং হাই রাইজেস বিল্ডিং ইন দ্য সিটিজ সমাজে বড় বড় টাওয়ার বানানো শুরু করে দেবে এটা আসে না নাই এরপরে বিশ্বনাই বললেন জুহুর নিসাল আল কাসিয়াত আল আরিয়াত আল হা ইলাত আল মুমিলাত কেয়ামতের আগে পোশাক পরিহিতা ন্যাকেট উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যায় গুই করে সব পর্দা মেনটেন করে আসা হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল কর কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভুইগরের মতো না ভয়ঙ্কর বিশ্বনাই বললেন কাসিয়াত আল আরিয়াত আল মা ইলাত আল মুমিলাত পোশাক পরিহিত লুঙ্গিনী মানে বোরকাও করবে বোরকাও আলি তিনি বোরকা পড়েন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বুঝেন এই যে আপনি টাইট ফিটিংয়ের বোরকাটা পড়লেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস টের পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথায় কথা ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি না ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোনো মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নেই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নেই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি তাই এটার পর্দা বেশি প্যাকেট বেশি সুবানলা পড়া নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খয়রু মাতায়েদ দুনিয়া আল মারআতুস সব হলো সম্পদ আর সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এদের ব্যাটগুলা খনি এ নেককার নারী যদি হিজাব মেইনটেইন করে এই পেটগুলো থেকে আল্লাহ লাভ এর নাজবু সাকিব বের কারি আহমাদ বিন ইউসুফ আল আছরি বের হবে বড় বড় মুফাসসির কোরআন বের আর যদি হেজাব না করে জি বাংলা স্টার জলসানি সানি মশগুল হয়ে থাকে হ্যাঁ টেন্ডার বাস চাদাবাস টাকা দিগুলো করবে ওজনে কম দিবে খাদ্যে ভেজাল দিবে মাসে ফরমালিন দিবে গানজার টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে এই জন্য নারীরা আমার বোনেরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কয় যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে স্টাইলে এই মেয়েটারে না কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন বিষ্ণু বললেন দুহুর নেসাল কাশিয়া তল আরিয়া এমতের আগে পোশাক পরে কিতা উলুম দিনি নারী বেরোবে লায়া জিত না রি হাহা লাইয়া ধোল লাল জিত না যাওয়া লায়া না রি এই নারীগুলো জান্নাত তো প্রবেশ করবেই না জান্নাতের ঘ্রাণ নাকে লাগবে না রি হাহা তু দু মাসিরা দেখাম সি মেয়া আর জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর দূরের রাস্তা থেকে ওঠের পাওয়া যায় খেয়াল করে বুঝছেন এখান থেকে জান্নাতে বসতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরে এত দূরে থাকতেই জান্নাতের সুবাতা আসে আপনার নাকে ধাক্কা লাগা পড়বেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের খ্রাণ পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারবেন মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আপনার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে সাই মায়ের হাত মোজা পা মোজা বোরখা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধা এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে এ বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেইট এক্সপায়ার্ড ডেইট এক্সপায়ার্ড সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা জন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কয় হাত মোজা পা দরকার ছিল আপনার যুবতী মেয়েটা যুবতী মেয়েটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরাই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গভাবে হাফ নেকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টারগুলো যে দেওয়া হয়েছে এতে সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এই নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালি পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিতা আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান যেন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তো অফিক দান এরপরে বিশ্বনী বললেন এটা আতুজা কেমতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর করবে এরকম নমুনা আছে না দশটা আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবরদার স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝা মাকেও বুঝা স্ত্রীকেও বুঝান বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করব আমার এতদিনের গড়া সংসার বউ ঐশা কয় না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আছে না নাই এই যে সবাই ডোমিনেট করতে চাই এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যেখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইলো কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ যারা আনছে এরা দিয়ে ইচ্ছে মতো কাজ করা এরকম টাকা তাছা নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়িকে কিন্তু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি